নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমারটুলি, বিধাননগর কুমারটুলি। এখানে যেখানে আমরা ঠাকুর মূর্তি নিই প্রতিবার, তো সেখানে চলে আসছি। তো এখানে ঠাকুর এখনও রেডি হয়নি, তো রেডি করাচ্ছে ঠাকুর। তোমাদেরকে দেখিয়ে দিব আমরা কোন ঠাকুরটি নিব। আর এখানে খুব পুরনো ঠাকুর, এখানে পুরনো মাটির জিনিস অনেক কিছু বানায়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে সব বানানো হচ্ছে, শাড়ি পরাচ্ছে ঠাকুরকে। এই ঠাকুরটা আমার সুন্দর লাগলো অনেক, তো কত সুন্দরভাবে বানায়। তো এখানে রং করতেছে ঠাকুরের। আর এই সাইডের দিকে মাটির জিনিসগুলো দেখো তোমরা, খুব সুন্দর লাগতেছে দেখতে। আর এই যে এই সাইডে ঠাকুরকে শাড়ি পরানো হচ্ছে, তারপরে চক্ষুদান হবে। এই ঠাকুরটি আমরা নিয়ে যেতে আসছি। এখানে দেখো কি বানানো আছে এখানে ফুল।
কত সুন্দর আছে জায়গাটা, হেভি সুন্দর লাগতেছে পুকুরটা। কি যাওয়া ফল এগুলো আবার।
কান্না কান্দবে না।
তো গাইস খাওয়ার জন্য রেডি সব।
হ্যাঁ তা তুমি যাও। শোনো দা, তোমার ঘরে বেজ্জাতি করছে লইছে।
তো গাইস ভালো মুগ ডাল না নিরামিষ আজকে, আর কচু শাক। তো গাইস কচু শাক, তার সাথে মুগ ডাল আজকে নিরামিষ। আর ওইদিকে পূজার তৈয়ারি করা হচ্ছে সব। দেখি মালাটা একটু দেখা, তারা সারা করিস না, করিস না, করিস না, পাগল। পুরো মালা না। কি কি করবি এবার? এদিকে এসে, এদিকে এসে বল অডিয়েন্সকে, কি বলবি, কিছু বলবি? হ্যাঁ
হ্যালো গাইস, দেখো ভালো হচ্ছে।
একটা খাসাল নিতে লাগবে।
ওই যে খাবার সবজি সবজি।
এখানে মালা বানানো হচ্ছে, এক মিনিট। আর এদিকে খাওয়া দাওয়া।
হ্যাঁ, দোকানে নাই, লোক বন্ধ।
দোকান নম্বরটা আছে না, ওই দোকানে মাইক নিয়ে বসে থাকবে, আমি যাবো। কীর্তনে আছে।
কোথায় কীর্তন?
আমবাড়ি কীর্তনে মাইক।
পিসির মুখটা দেখা।
আরে সরের ভিডিও বানাচ্ছে।
মায়ের কাছে শিখ কর। ওখানে লাইট লাগাছিস রে? ওটা দেখিস না, রান্না হচ্ছে। আরে এখানে লাগা না, এখানে। ওটা তো খালি পরে আমরা পরে খেতে পাবো না। হ্যাঁ?
Packing packing. চলো গাইস, আমরা যাচ্ছি এখন কোথায়? কোথায় যাচ্ছি আমরা বল?
কালী ঠাকুর আনতে।
হ্যাঁ, কালী ঠাকুর আনতে। চলো গাইস, যাওয়া যাক। এখন আমরা যাবো কুমারটুলি।
আমিও যাবো।
কালী ঠাকুর আনতে যাবো এখন।
কুমারটুলি পালপাড়া।
আমরা কোথায় যাচ্ছি?
এই যে আমরাও
আমরা কোথায় যাচ্ছি? কালী ঠাকুর আনতে কুমারটুলি।
আমরাও যাচ্ছি।
চলো গাইস, যাওয়া যাক। তো গাইস, আমরা কুমারটুলিতে। সাইডে সাইডে সাইডে।
বল। এখানে বানাই।
বাকি এমনি সব গঠন ঠিকই আছে, শিবের মুখটা ঠিক।
চোখটাই খালি ছোট্ট।
তুমি শ্বশুর, তুমি ধরো শাশুড়ি ঝাল খাবে নাকি খাবে? তোমার শরীর তো ভালো না রে, জামাই লাগে নাকি?
আসতে
আও যাও, কিছু টানো টানো টানো,
আস্তে আস্তে, এত লোক ধরতে হবে মানে ভালো পিছন থেকে ধরে
হাতের মুঠোটাকে দেখে নাও।
আস্তে
তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ এখন ঠাকুরটাকে গাড়িতে বসালো, তো এখন নিয়ে যাওয়া হবে, তোমরা দেখতে থাকো।
হবে লাগবে না, লাগবে না, খালি যদি একটা কি দাও যেন না হিলে যেন ওই হয়ে যাবে।
পিছায় দে না।
Hello guys, hello guys.
এই ভিতরে যে বাবা, তুমি ওখানে কেন? এদিকে এদিকে আসো, এদিকে আসো।
ওম ব্রহ্মণায় নমঃ, অদন্তায় নমঃ, অষ্টাদে ক্ষেত্রপালায় নমঃ, অষ্টাদে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে ওম নমঃ, ওম নমঃ মহাকাল ভৈরব সহিত ওম শ্রী কালিকায় নমঃ, ওম শ্রী কালিকায় নমঃ, ওম কৃষ্ণা, ওম অস্ত্রায় ফট, ওম অস্ত্রায় ফট, ওম অস্ত্রায় ফট, ওম শ্রী ওম গং ওম হেতু ওম অস্ত্রায় ফট, ওম কৃষ্ণা ওম কৃষ্ণায় ফট নমঃ, ওম কৃষ্ণা ওম কৃষ্ণা ওম ওম কৃষ্ণা ওম কৃষ্ণা ওম।
গাইস।
আমি অমাবস্যা অমাবস্যা
কি এটা?
চন্দ্রমিত্র
অমাবস্যা আমি অমাবস্যায়
আয়া জানি করে না।
পূজা কমপ্লিট।
তাহলে কিছু খাবে না মিস লাড্ডু বাড্ডু
যোগ্য হইলে এখন কত গেছিলি তুই?
হ্যাঁ, আমি এখানে ছিলাম, এখানে ছিলাম
কোথায় গেছিলি? যোগ্যটা উঠালি?
না, যোগ্যটা আমি খাচ্ছিলাম তখন।
বাহ, কি সুন্দর লাগতেছে প্রদীপগুলো দেখতে, লাল,
সব টাকা
দারুণ লাগতেছে দেখতে।
18।